সর্বত্রের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এটা একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব সৈয়দ কবির আহমেদ মিঠুকে আজকের এই মামলার এক নম্বর আসামি করে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আমি বগুড়া জেলা বাস মিনিবাস মালিক সমিতির পক্ষ থেকে জানাই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এমন একটি তদন্ত করেন যে তদন্তের মধ্য দিয়ে সমস্ত আজকের এই ঘটনাটি উদ্ঘাটন করা যায়, যে তদন্তের মধ্য দিয়ে আজকে বগুড়াবাসী জানতে চায় যে দোষী এবং নির্দোষীকে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা যে সেক্টরগুলো রয়েছেন এই সেক্টরগুলো যদি সঠিকভাবে তদন্ত করে আপনারা একটা রিপোর্ট পেশ করেন, আমরা তাহলে এই পরিবহন জগৎ ইনশাল্লাহ খুশি হব। কিন্তু কোনো মিথ্যাভাবে কাউকে হয়রানি বা জড়িত করার জন্য যাতে কেউ হয়রানি না হয়, এটা আপনাদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। তবে সর্বত্রই আমরা চাই যে আপনাদেরকে সহযোগিতা করতে, যাতে আপনারা এই তদন্তের কোনো বিঘ্ন না ঘটে। আমরা আপনাদের পাশে থেকে এটাকে সহযোগিতা দেব, যাতে একটি সুষ্ঠু তদন্তর মধ্য দিয়ে যারা প্রকৃত আসামি তাদেরকে এই মামলায় জড়িত করা হোক এবং তার বিচার হোক, এটা আমরা চাই। যাই হোক, আপনারা আজকের এই মিডিয়া যারা রয়েছেন, আমি আপনাদের প্রতি অনুরোধ রাখব যে আপনাদের এই কলমের লেখাটুকু সারা পৃথিবীর লোক দেখে, তারা সারা পৃথিবীর লোক জানে যে মিডিয়ারা এই কলমের লেখা এই কথাগুলি যখন টিভির পর্দায় তুলে ধরেন তখন সেই জিনিসটা সারা বিশ্ব জানে। আপনারা এমন কিছু ভাবে কারো কথাতে লিখবেন না, আপনারা আপনারাও সঠিক তদন্তর মধ্য দিয়ে আপনারা জিনিসগুলো উদ্ঘাটন করে আপনাদের এই প্রচারগুলো করবেন। আমি এটা অনুরোধ রাখবো। এটা শুধু আজকে সৈয়দ কবির আহমেদ মিঠুর জন্য না, এটা আমি মনে করব সবার জন্য এই আইন সমান হওয়া উচিত। আমি আপনাদের কাছে সকলের প্রতি এর সুষ্ঠু সমাধান এবং সুষ্ঠু তদন্তর মধ্য দিয়ে একটি সমাধান চাই, এই আশাবাদ ব্যক্ত রেখে।
কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।